নিজের সৌন্দর্য বৃদ্ধি করতে নারীরা অনেক সময় চুল স্ট্রেট করেন এবং চুল স্ট্রেট করা এখনকার সময় একেবারেই নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় নারীরা পার্লারে গিয়ে চুল স্ট্রেট করেন, আবার অনেকে শর্টকাটে ঘরে বসে চুল স্ট্রেট করেন। অনেকের মাথায় চুল কোঁকড়ানো থাকে, অনেকে আবার এই কোঁকড়ানো চুল সোজা করতে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করেন। তবে এবার বিশেষজ্ঞরা এ ধরনের কেমিক্যাল ব্যবহারের ব্যাপারে সতর্ক করেছেন। তারা বলছেন, অনলাইনে বিক্রি হওয়া এসব হেয়ার স্ট্রেটনারের ব্যবহারে আপনি রেনাল ফেইলিওরের সম্মুখীন হতে পারেন। যুক্তরাজ্যে এক নারী নিয়মিত হেয়ার স্ট্রেটনার ব্যবহার করে অর্গান ফেইলিওরের সম্মুখীন হওয়ার পরে এই বিষয়টি সামনে এসেছে। ভুক্তভোগী নারীর নাম প্রকাশ করা হয়নি। খবরে বলা হয়েছে, ওই নারী নিয়মিত গ্লাইঅক্সিলিক অ্যাসিডযুক্ত এই পণ্যগুলো ব্যবহার করতেন। এরপর তিনি বমি, ডায়রিয়া, জ্বর এবং পিঠের ব্যথায় ভুগতে থাকেন। এছাড়া তার ত্বক জ্বালাপোড়া করতে থাকে। এই কেমিক্যাল ব্যবহারের আগে তার কোনো স্বাস্থ্যগত সমস্যা ছিল না। চিকিৎসকরা সতর্ক করে জানান, গ্লাইঅক্সিলিক অ্যাসিড এবং ডেরিভেটিভগুলো চুল সোজা করার চিকিৎসার জন্য বেশ জনপ্রিয়। এগুলো ত্বকের মধ্য দিয়ে রক্তে প্রবেশ করতে পারে এবং ইন্টারনাল অর্গানে ছড়িয়ে পড়ে। এরপর সেখানে স্ফটিক তৈরি হয়, যা কিডনির স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত করে। নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ভুক্তভোগী নারী 2020 সালের জুন, 2021 সালের এপ্রিল, 2022 সালের জুলাই মাসে একই সেলুনে তিনবার হেয়ার ট্রিটমেন্ট করতে গিয়েছিলেন। প্রতিটি ট্রিটমেন্টের পর তার কিডনিতে তীব্র আঘাত ধরা পড়ে, আর এতে হঠাৎ করেই তার কিডনি কার্যকারিতা নষ্ট হয়ে যায়। পরীক্ষার পর তার রক্তে অতিরিক্ত মাত্রায় ক্রিয়েটিনিন ধরা পড়ে। পরে তার কিডনি ডায়ালিসিসের পরে ট্রিটমেন্ট করা শুরু হয়েছে। এদিকে জানা গেছে, তিউনিশিয়ান ওই নারী যে ক্রিম ব্যবহার করেছিলেন তাতে 10% গ্লাইঅক্সিলিক অ্যাসিড ছিল। ডাক্তাররা জানান, গ্লাইঅক্সিলিক অ্যাসিড কিডনির ক্ষতি করছে। এটি অর্গানের মধ্যে তৈরি হওয়া স্ফটিক ভেঙে দেয়, এতে পাথর তৈরি হয়, ফলে অর্গানগুলো সঠিকভাবে কাজ করা বন্ধ করে দেয়। এই গ্লাইঅক্সিলিক অ্যাসিড চুলের গঠন সাময়িকভাবে পরিবর্তন করতে পারে। এর মাধ্যমে হেয়ার ড্রেসার ফ্রিজি চুলকে সোজা করে দেয়। এই ছিল আমার কাছে সম্প্রতি চুল স্ট্রেট কাট করতে গিয়ে এক নারী যে কিডনির সমস্যায় ভুগছেন এবং এটি যে শরীরে কিডনি ড্যামেজ করতে পারে বলে সম্প্রতি যে একটি গবেষণা প্রকাশ করা হয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।